হ্যালো এভরিওয়ান, সামনেই রাখি তো বাড়ি বসে কীভাবে খুব সহজে তোমরা রাখি বানিয়ে ফেলতে পারবে সেই video ই আমি মনে আমার ডিজে জুয়েলারির তরফ থেকে আজ নিয়ে চলে এসেছি। তো প্রথমেই আমাদের মাউন্ট বোর্ড, কাপড় আর কাঁচি তো লাগবেই, কারণ কাঁচি দিয়েই তো আমরা গোল বেসগুলোকে কাটবো। তো হাতে যদি কম্পাস না থাকে তো আমার মতো এরকম বোরোলিনের মুটকি তোমরা নিয়েই নিতে পারো, তাই না, গোল করার জন্য। এবার তোমরা যদি এখানে চাও যে চৌকো বেসের উপর করবো, তোমরা সেটাও করতে পারো, মানে তোমাদের যেটা মনে হবে তোমরা সেইভাবেই করবে। তো আমি যেহেতু গোল বেসের উপর করছি আমি সেটাই দেখাচ্ছি। তারপরে আমি হলুদ কাপড় এখানে ইউজ করেছি। তোমরা তোমাদের বাড়িতে নতুন কোনো কাপড় থাকলে, টুকরো কাপড় যে রঙের থাকবে সেই রং দিয়ে কিন্তু এখানে তোমরা বসাতে পারবে। আমি যেভাবে বসাচ্ছি সেইভাবে তোমরা বসিয়ে নেবে। এরপরে আমি এই পমপম লেস লাগাবো যাতে রাখিটা আমাদের একটু দেখতে সুন্দর লাগে। তো এখানে পমপম লেস লাগানোর জন্য আমি যে আঠাটা ব্যবহার করেছি এই আঠাটা হলো বি সাত হাজার। তো এই আঠাটা ব্যবহার করালে আমাদের কি হবে, তাড়াতাড়ি পমপম লেসটা লেগে যাবে। তো আমার সাতটা রাখি আমি করব, সাতটা রাখিরই আমার পমপম লেস এবং কাপড় বসানো হয়ে গেছে। তারপরে ব্যাক পোর্শনে আমি ডলি সুতো দিয়েছিলাম আর কাপড় দিয়ে আটকে দিয়েছি। তারপরে আমার রাখির জন্য কিছুটা ধান ও কড়ি লাগবে, তো সেটাই আমি নিয়ে নিলাম। এবার কড়িগুলো আমি বসিয়ে দিচ্ছি, প্রত্যেকটা রাখিতে আমি বসাবো। কড়ি এবং ধান দিয়েই আমি এই রাখিটা করব। আর তার মধ্যে বলে রাখি, তোমরা যদি ফেব্রিক জুয়েলারি মেকিং ক্লাস বা ক্লে জুয়েলারি মেকিং ক্লাস শিখতে চাও তো আমার নতুন যে ব্যাচটা আছে সেই ব্যাচে তোমরা জয়েন করতে পারো। আমি খুব তাড়াতাড়ি পুজোর আগে একটা ব্যাচ শুরু করব, আগের ব্যাচগুলো শেষ করে। তো যারা জয়েন করতে চাইছো তারা আমার সাথে কমেন্টে কমেন্ট করো, আমি ওখানে তোমাদেরকে নাম্বার প্রোভাইড করে দেবো। তো আমার কড়ি লাগানোর পরে আমি ধান লাগাচ্ছি। এখানে ধানটা কিন্তু খুব সাবধানে আমাদের লাগাতে হবে, তার কারণ হলো তোমার নাহলে এদিক ওদিক হয়ে যাবে। তো হাতের জিনিস মানে কি, আমাদের সব প্রত্যেকটা জিনিস আমরা চাইবো কি নিখুঁত করতে, আর নিখুঁত হলেই সেই জিনিসটা আমাদের দেখতে সুন্দর লাগে, তাই তো? তো আমার ধান লাগানোর পরে আমি প্রত্যেকটা রাখি সেম ডিজাইন করব, শুধুমাত্র যে কলকার যে ডিজাইনটা মানে মানে কি হবে, ভাই হবে না দাদা হবে, সেটা আমি আমার মতো করে লিখবো। তো তোমরা যদি ধরো তোমার নিজের ভাইয়ের নামে লিখতে চাইছো তো তোমরা নিজের ভাইয়ের নামে লিখবে। তোমরা যদি চাও যে না আমি ভাই লিখবো না শুধু দাদা লিখবো, তো তোমরা সেটাও লিখতে পারো। মানে তোমাদের মনে যেটা চাইবে তোমরা সেটাই করতে পারো, ঠিক আছে? তো এই জিনিসগুলো কিন্তু তোমরা খুব সহজেই বাড়িতেই পেয়ে যাবে এই উপকরণগুলো, তো সেখান থেকে তোমরা এটা বানিয়ে নিতে পারবে। তো আমার রাখি প্রায় কমপ্লিট। আমি এখানে দাদা লেখা বা ভাই লেখাটা দেখালাম না, আশা করি তোমরা পারবে। আর যদি অসুবিধা হয় তাহলে আমাকে একটা এস এম এস করো, অবশ্যই video করে দেবো আমি। আমার প্রত্যেকটা সাতটা রাখি তৈরি হয়েছে। এখানে সাতটা রাখি আমার করতে গিয়ে একটা কথাই মনে পড়েছে যে সাত ভাই চম্পা, যেরকম একটা বোনই তার সাত ভাই বা দাদার জন্য এই রাখিগুলো বানাতে দিয়েছিল। তো আমিও বানিয়ে ফেললাম আর তোমাদের সাথে শেয়ার করে নিলাম যে তোমরা কীভাবেই এত সহজে এত সুন্দর রাখি বানাতে পারবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো। শেষ অবধি যারা দেখছো।